হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার তিন পাউন্ড একটা চকলেট কেকের রেসিপি। আজকের ভিডিওতে থাকছে কেকের বেস, কেক ডেকোরেশন, আরও থাকবে কিভাবে আপনারা পারফেক্টভাবে ক্রিম তৈরি করবেন। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। তার জন্য এখানে একটা চালনি নিয়ে নিয়েছি। চালনিতে আমি ময়দা দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ, আর এটা আমি প্যাকেটের ময়দাটা ব্যবহার করছি। কোলা ময়দা দিয়ে কিন্তু কেক হয়, কিন্তু পারফেক্টভাবে হয় না, সেজন্য আপনারা সবসময় তীর ব্র্যান্ডের ময়দাটা ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। আরও দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। এটা আমি মালয়েশিয়ান কোকো পাউডারটা ব্যবহার করছি। এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। আরও দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণ বেকিং সোডা, এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার সম্পূর্ণ শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। শুকনো উপকরণটা খুব ভালো মতো করে চেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে রেসিপিগুলো ডিটেলস আকারে শেয়ার করি। শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশে গেছে। এবার আমি এক পাশে ডেকে রেখে দিব। অন্য একটা পাত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রায় ছয়টা ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। আর ডিমগুলো যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন। আর বাটিতে যেন কোনো ধরনের তেল বা পানি না থাকে এটা অবশ্যই খেয়াল রাখবেন। এবার কুসুমটাকে আমি এক পাশে রেখে দিচ্ছি। এবার সাদা অংশের মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ আস্তদানা চিনি দিয়ে দিচ্ছি। আরও আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। আর চিনিটা আমি একবারে দিব না, অল্প পরিমাণ দিয়ে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে দুই মিনিট মতো বিট করে নিচ্ছি। আর আমি হাই স্পিডে দিয়ে বিট করব না, আমি লো স্পিডে দিয়ে বিট করে নিব। এতে করে চিনিটা খুব ভালো মতো করে মেল্ট হয়ে যাবে। আর চিনিটা আমি ধাপে ধাপে অ্যাড করছি, যেরকম আপনারা স্ক্রিনে দেখতে পারছেন। আমার কাছে অনেকে প্রশ্ন করে থাকেন দেড় কাপ ময়দার মধ্যে দেড় কাপ চিনি কেন ব্যবহার করি না। আমার কাছে মনে হয় দেড় কাপ ময়দার মধ্যে দেড় কাপ চিনি যদি ব্যবহার করে থাকি অতিরিক্ত মিষ্টি হয়ে যায়, কেকটা খেতে অত একটা ভালো লাগে না। আপনারা যদি অতিরিক্ত মিষ্টি খান তাহলে দেড় কাপ পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এবার সম্পূর্ণ চিনিটুকু দিয়ে আমি আবারও বিট করে নিচ্ছি তিন থেকে চার মিনিট পর্যন্ত, বা চিনির দানাটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত। আপনাদেরকে আমি যে ছোটো ছোটো টিপসগুলো বলে দিচ্ছি আপনারা সেগুলো ফলো করবেন, আপনাদের কেকের বেসও একদম পারফেক্ট হবে।
আমার ডিমের ফোমটা কিন্তু হয়ে এসেছে। যখন দেখবেন এরকম সাদা ফোমে হয়ে আসবে তখন বিটারটা অফ করে দিতে পারেন। আপনারা চাইলে হাতে নিয়েও চেক করে নিতে পারেন। এবার ডিমের কুসুম দিয়ে নিচ্ছি। আরও দিয়ে দিব রান্নার রেগুলার তেল। আমি এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। আমি এখানে চামচের সাহায্যে চার টেবিল চামচ তেল দিয়ে নিচ্ছি। আরও দিয়ে নিচ্ছি দেড় চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে চকলেট ইমালশনও দিতে পারেন। এবার আমি বিট করে নিচ্ছি দশ থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত। আমি কিন্তু এটা ওভার বিট করতে যাব না, ওভার বিট করলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। সব কিছু একত্রে বিট করা হয়ে গেছে। এবার আমি বিটারটা সরিয়ে নিব। এবার আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো আমি আরেকবার চেলে দিয়ে দিব। অল্প পরিমাণ শুকনো উপকরণ চেলে নিয়ে একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে আলতো হাতে ফুল করে করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু উল্টাপাল্টা করে মিশাতে যাব না, একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে ফোল্ড করে করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি ইলেকট্রিক ওভেনটা একশো ষাট ডিগ্রিতে দশ মিনিটের জন্য প্রিহিট করতে দিয়ে দিয়েছি। দেখতে পারছেন আমি একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে শুকনো উপকরণটা মিশিয়ে নিচ্ছি। এই মেশানোর কাজটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আপনারা যদি উল্টাপাল্টা করে মেশান তাহলে কেকটা অনেক বেশি ফুলে গিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর চুপসে যাবে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, এতে করে আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে রেসিপিটি দেখতে পারেন। আমি এভাবে করে দুই থেকে তিনবার করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই দুই থেকে তিনবার করে মেশাতে যাবেন, একসাথে দিয়ে দিলে কিন্তু দলা পেকে যেতে পারে। শুকনো উপকরণগুলো মিশে গেছে। এবার একটু স্প্যাচুলার সাহায্যে আমি আরেকটু মিশিয়ে নিয়ে ব্যাটারের ঘনত্ব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমই হবে। এবার সম্পূর্ণ ব্যাটারটা একটা মোল্ডে আমি ঢেলে নিচ্ছি। এটা আমি বারো ইঞ্চি একটা মোল্ড নিয়ে নিয়েছি। সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নেওয়ার পর একটু ট্যাপ করে ওভেনে বেক করে নিচ্ছি। আমার এটা ওভেনে বেক করতে সময় লেগেছিল তিরিশ মিনিট পর্যন্ত। এক এক ওভেনের তাপমাত্রা কিন্তু এক এক রকম হয়ে থাকে, আপনারা সেটা ত্বরণ বুঝে বেক করে নেবেন। কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর মোল্ড থেকে ছাড়িয়ে নিয়েছি। অনেকে বলেন কেকের উপর ভেজা ভেজা ভাব থাকে, দেখেন কেকের উপর কিন্তু একদমই কোনো ধরনের ভেজা ভাব নাই। এবার আমি ক্রিমটা বিট করে নিচ্ছি। আপনাদের যতটুকু ক্রিম প্রয়োজন অতটুকু ক্রিম নিয়ে নেবেন। আমি এখানে মেপে ক্রিম নিয়ে নিচ্ছি।
আর আমি এখানে এবার হুইপ ক্রিমটা ব্যবহার করছি, ওটা কিন্তু খুব ভালো হয়ে থাকে। গরমের দিনে কিন্তু কাজ করতে অনেক বেশি সহজ হয়ে থাকে। দামটা যদি একটু বেশিও হয়ে থাকে ওই ক্রিমটা ব্যবহার করার চেষ্টা করবেন। এবার ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি মিডিয়াম স্পিডে দুই থেকে তিন মিনিট প্রথমে বিট করে নিচ্ছি। আর এই ক্রিমে আমি কোনো ধরনের সুগার ব্যবহার করব না। যখন দেখবেন ক্রিমটা একটু ঘন হয়ে এসেছে, হাই স্পিডে দিয়ে আরও দুই থেকে তিন মিনিট বিট করে নেবেন। আমি এখন হাই স্পিডে দিয়ে বিট করে নিচ্ছি। আর আপনারা যদি ক্রিমের মধ্যে মিষ্টিটা খেতে চান তাহলে দুই টেবিল চামচ পরিমাণ আইসিং সুগার দিতে পারেন। এখানে কিন্তু আস্ত দানা চিনি দেওয়া যাবে না। আস্ত দানা চিনি যদি দেন তাহলে ক্রিমটা গলে যাবে। তিন মিনিট বিট করার পর এখনও কিন্তু অনেকটা ক্রিমটা নরম হয়ে আছে। আরও কিছুক্ষণ আমি বিট করে নিয়ে এবার ফুড কালার মিশিয়ে নিব। এখানে আমি এক ইয়েলো ফুড কালারটা দিয়ে নিয়েছি। এটা আমি উপরে ডেকোরেশন করার জন্য ক্রিমটা কালার করে নিচ্ছি। ভেতরের লেয়ারে কিন্তু আমি অবশ্যই হোয়াইট ক্রিমটা দিব। ক্রিমটা কালার করা হয়ে গেছে আর ক্রিমটা কিন্তু পারফেক্টভাবে বিট করা হয়ে গেছে, আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন। এবার আমি কতটা পারফেক্ট হয়েছে আমি আরেকটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্প্যাচুলার সাহায্যে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে এভাবে করে বিট করে নিতে পারেন। এবার কেকটা আমি ডেকোরেশন করে নেব। এবার কেকটাকে আমি স্লাইস করে নিচ্ছি একটা ব্রেড নাইফ দিয়ে। আমি দুইটা লেয়ারে স্লাইস করে নিচ্ছি, আপনারা চাইলে তিনটা লেয়ারে স্লাইস করতে পারেন। কেকটা আমি বেক করেছিলাম বারো ইঞ্চি মোল্টে, আর আমি বোর্ড নিয়েছি ষোলো ইঞ্চি। আর কতটা স্পঞ্জি হয়েছে আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এবার বোর্ডে সামান্য পরিমাণ ক্রিম দিয়ে একটা কেকের লেয়ার বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু স্পঞ্জ কেকে সুগার সিরাপটা ব্যবহার করতে হবে। এবার পরিমাণ মতো ক্রিম দিয়ে প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটাকে চারিপাশে ছড়িয়ে দিচ্ছি। ক্রিমটা আপনারা কম বেশি করে নিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। ক্রিমটা খুব ভালো মতো করে ছড়িয়ে দেওয়ার পর এবার আমি চকলেট গানাশ দিয়ে নিচ্ছি বেশি পরিমাণ করে। আমি এটা চকলেট ক্রিম করি নাই, তার জন্য বেশি পরিমাণ করে চকলেট গানাশ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চকলেট ক্রিম করেও দিতে পারেন। আমি এক এক রেসিপি এক এক রকম করে দেখিয়ে থাকি। বেশ পরিমাণ করে আমি চকলেট গানাশ দিয়ে নিচ্ছি।
এই চকলেট গানাশটা দিয়ে দেওয়ার পর প্যালেট নাইফের সাহায্যে আমি চারিপাশে একটু ছড়িয়ে দিব। এভাবে করে চকলেট গানাশটা দিলে কিন্তু কেকটা খেতে অসাধারণ হয়ে থাকে। এবার আমি দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিচ্ছি। আমি সব সময় নিচের লেয়ারটা উপরে দিয়ে থাকি। একটু চেপে দিব যাতে করে কেকটা নড়ে চড়ে না যায়। এবার আবারও আমি খুব ভালো মতো করে সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। আমি সুগার সিরাপটা ব্রাশের সাহায্যে দিচ্ছি। ব্রাশের সাহায্যে যদি সুগার সিরাপটা দেন চারিপাশে সমানভাবে সুগার সিরাপটা হবে। খুব ভালো মতো করে সুগার সিরাপটা দিয়ে নিয়েছি। এবার আমি চকলেট গানাশ দিয়ে নিচ্ছি বেশি পরিমাণ করে। এভাবে করে যদি প্রতিটা লেয়ারে চকলেট গানাশটা দেন কেকটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। এবার আমি কেকটাকে খুব ভালো মতো করে ক্রাম কোটিং করে নিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু অনেকগুলা কেকের রেসিপি আছে, আপনারা চাইলে সেখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কেকের রেসিপি দেখে নিতে পারেন। কেকটা খুব ভালো মতো করে ক্রাম কোটিং করা হয়ে গেছে। এবার কেকটাকে আমি ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফ্রিজ থেকে আমি কেকটা বের করে নিয়েছি। এবার কেকটাকে আমি ডিজাইন করে নিচ্ছি। এটা একটা টুডি নজেল, এভাবে করে ছোট ছোট করে আমি ফুল করে নিচ্ছি। এই ডিজাইনের কেক কিন্তু আমার এই পর্যন্ত পনেরোটা করা হয়েছে। এভাবে করে আমি ডিজাইনটা করে নিচ্ছি। আর এই কেকের উপর যে টপারগুলো বসানো হবে এগুলা কিন্তু আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। আর এই টপারগুলো যদি আপনারা দেখতে চান, আমার রেসিপি কিন্তু দেওয়া আছে চ্যানেলে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও দেখে নিতে পারেন। আমার সম্পূর্ণ কেকটা ডেকোরেশন করা হয়ে গেছে। এবার আমি একে একে টপারগুলো বসিয়ে দিচ্ছি। আমি প্রথমে শাড়িটাকে একটু বসিয়ে দিচ্ছি, তারপর যে লেখাটা লিখেছিলাম ওইটা বসিয়ে দিচ্ছি। কেকটা দেখতে যেন সুন্দর লাগে তার জন্য কিছু সাদা ছোট ছোট ফুল করে নিয়েছি, সেগুলোও আমি একে একে বসিয়ে দিচ্ছি। কিছু সুগার বল দিয়ে কেক ডেকোরেশনটা কমপ্লিট করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ কাস্টমারে কিন্তু কেকটা অনেক বেশি পছন্দ করেছিল। দেখলেন তো কত সহজে একটা কেক ডেকোরেশন করা যায়। মাশাআল্লাহ, কেকটা সামনাসামনি দেখতে অসাধারণ লাগছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশে গিয়ে কমেন্ট করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।